আপনার এই হাতে থাকা মোবাইল থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে আপনি ডাউনলোড করতে পারবেন সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যাদের বাড়ি অনেক দূরে এবং বাপের বাড়ি যেতে পারছেন না এবং শ্বশুর বাড়ি থেকেই আপনি কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন আপনার এই হাতে থাকা মোবাইল থেকে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে দু হাজার দুই সালে ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
বা আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ লিস্টে সার্চ করবেন দু হাজার দুই ভোটার লিস্ট বলে সার্চ করবেন। দু হাজার দুই সার্চ করার পরে এখানে প্রথম ওয়েবসাইট electoral roll দু হাজার দুই, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনি কোন ডিস্ট্রিক্টের মধ্যে বা জেলার মধ্যে বসবাস করছেন সেই জেলাটা এখান থেকে দেখে নেবেন। সেখানে দেখার পরে এবার আপনি সেখানে ক্লিক করবেন যে জেলার মধ্যে আপনি বসবাস করছেন। ক্লিক করার পরে আপনি কোন বিধানসভার মধ্যে আপনি ভোট দিচ্ছেন আপনার এরিয়ায় সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। মুর্শিদাবাদ এরিয়ার কতগুলি রয়েছে সেটা দেখিয়ে দেবে। আপনি আপনার জেলার কতগুলি বিধানসভার ভোট নির্বাচন আছে সেটি আপনাকে দেখিয়ে দিবে। এখানে দেখাবার পরে এখানে আপনি কোথা থেকে আপনি ভোট দিচ্ছেন সেটা ক্লিক করবেন। এখানে দেখাবে আপনার পাড়ার নাম বা আপনার পাড়ার স্কুল, প্রাইমারি যে স্কুলে আপনি ভোট দিয়েছিলেন বা আপনার বাবা ভোট দিয়েছিল সেটা আপনি এখান থেকে দেখে নেবেন কোন স্কুল পড়ছে বা কোথায় নামটা আছে। তারপরে এখানে ফাইনাল রোল বলে আছে, সেই ফাইনাল রোলে ক্লিক করবেন। ফাইনাল রোলে ক্লিক করার পরে এখানে ক্যাপচাটা যেরকম আছে সেরকম আপনারা ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচারটা দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশান আছে, সেই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর আপনার এখানে ভোটার লিস্ট ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি খুব সহজে দেখে নিতে পারবেন আপনার নাম আছে বা আপনার বাবার নাম আছে কিনা, সেটা আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন খুব সহজে।